চাষ জমির সামনে এবং রাস্তার এক পাশ দিয়ে বিদ্যুতের তার নিয়ে যাওয়াকে কেন্দ্র করে পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে একেবারে ধুমধুমার কাণ্ড ঘটে গেল হুগলির গোঘাটে। আদালতের রায় অনুযায়ী বিদ্যুতের তার নিয়ে যাওয়ার কাজ করা হলেও সেই কাজে বাধা দেন গ্রামবাসীরা। তারপরে শুরু হয় গন্ডগোল। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের তারাহাট এলাকায় একটি স্টিল ফ্যাক্টরিতে বিদ্যুতের লাইন নিয়ে যাওয়ার জন্য নির্দিষ্ট দপ্তরে জানিয়েছিলেন মালিক পক্ষ। কিন্তু সেই ফ্যাক্টরি বা কারখানায় বিদ্যুতের লাইন বা তার নিয়ে যেতে হলে এলাকার চাষিদের জমির সামনে দিয়ে নিয়ে যেতে হবে। এর আগে জমি মালিকরা এই কাজে বাধা দেওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন কারখানার মালিক। তারপর সমস্ত দিক বিবেচনা করে রাস্তার পাশ দিয়ে বিদ্যুতের তার নিয়ে যাওয়ার নির্দেশ দেয় আদালত। আদালতের পক্ষ থেকে নির্দেশ পেতে ঘটনাস্থলে হাজির হয়ে বিদ্যুতের তার নিয়ে যাওয়ার কাজ শুরু করে গোঘাট থানার পুলিশ। কিন্তু পূর্বের ঘটনার মতোই এদিনও কাজে বাধা দেন গ্রামবাসীরা। আদালতের নির্দেশ থাকার পরও গ্রামবাসীরা বাধা দেওয়ার কারণে পুলিশও ওই বাধা দানকারী গ্রামবাসীদের সরিয়ে নিয়ে যেতে থাকে। তবে তার আগে একেবারে বিনয়ের সাথে পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীদের জানানো হয়, কোর্টের রায়ে এই কাজ করা হচ্ছে, তাই আপনাদের কোনো অভিযোগ থাকলে অবশ্যই আইনের দ্বারস্থ হন। কিন্তু তারপরও বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। এরপরই ওই গ্রামবাসীদের সরিয়ে বিদ্যুতের তার নিয়ে যাওয়ার কাজ শুরু করে পুলিশ। তারপরে শুরু হয় তুমুল গন্ডগোল। পুলিশের সামনেই তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। থানার অফিসাররা নাকি তাদের হুমকি দিচ্ছে বলেও তারা অভিযোগ করেন এই দিন।
আপনারা সেই কাগজে সই করেছেন, তারপরে আপনারা বাধা দিচ্ছেন কেন?
আমরা বাধা দিচ্ছি, আমাদেরকে থানার মেজবাবু জোর করে হুমকি দিল যে আপনারা যদি না সই করেন আপনাদের কি করতে পারি জানেন, আপনারা যদি না এখানে সই করেন আপনাদেরকে বাড়ি থেকে চাগিয়ে নিয়ে আসবো। স্যার থানার ভিতরে জোর করে সই করাচ্ছে মানে নিশ্চয়ই আমাদের এখন দেখা যাচ্ছে যে ওর কাছ থেকে নিশ্চয়ই থানার পুলিশ ঘুষ খেয়েছে।
কেন পুলিশ কেন জোর করে সই করাচ্ছিল?
ঘুষ না খেলে তো আমাদেরকে জোর করতে পারে না ওরা। আর কোর্টের যে অর্ডারটা রয়েছে তার মধ্যে লেখা রয়েছে যে কি নামটা, তপন তপন ঘোষ, তপন ঘোষকেও সাপোর্ট করবেন, আর আমরা যে পাবলিক, আমরা যে চাষি মানুষ আমাদেরকেও সাপোর্ট করতে বলেছে।
তপন ঘোষ।
সেটা এখন পুলিশ দেখা যাচ্ছে শুধু একতরফা তপন ঘোষকে, তপন মণ্ডলকেই সাহস ইয়ে করছে, তপন ঘোষকেই মানে ইয়ে সাপোর্ট করছে। আমাদিকে দেখলেন তো, আমরা এই যে ভিডিও ক্যামেরাতে রয়েছে, আপনারা সবাই দেখবেন, আমাদেরকে টানতে টানতে মেয়ে মানুষরা আমরা আপত্তি করে চলে হিড় হিড় করে টেনে রোদের সময় হিড় হিড় করে টেনে আমার রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে গেল।
মানে ইলেকট্রিকটা কার টানা হচ্ছে?
ইলেকট্রিকটা তপন তপন
তপন ঘোষের
এখানে কি কি আছে এখানে?
ও টিল ফার্নিচার,
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে তারাহাট মৌজা।
তারাহাট
ওর পেছনে কেউ আছে মনে হচ্ছে?
পিছনে কোনো রাজনৈতিক কেউ আছে বলে মনে হয়?
হ্যাঁ রয়েছে, ওর
আছে।
কে আছে?
নামটা কি? অরুণ খা। সে আবার আমাদেরকে বলছে তোমরা মিল চলে বসে।
কোন রাজনৈতিক দলের?
সে কোন দলে?
ও এখন দল কিছু নেয়, সর্বদলীয়।
দলটা আর এখন বলতে পারবো নি, ও এখন নরদল সর্বদল। এখন কি করে বলবো বলুন যে কোন দল?
সেটা তো বলতে পারছি না।
এটা কোন জায়গা?
এইটা তারাহাট মৌজা।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি আমাদের ফোর ফোরটি যে লাইনটা এসেছে ওইটা আমাদেরও প্রয়োজন, সবারই প্রয়োজন। এখন যে এগারো হাজার ভোল্ট যেটা এসছে ওইটা আমরা আসতে দেবো নি।
যে লাইনটা যখন ইয়ে পোল পড়ে কোন ধার দিয়ে লাইন যাবে জানি না, কিন্তু যখন প্রথম লাইন টানতে আসে আমরা অবজেকশান দিই, তারপর অবজেকশানের পর কাজ বন্ধ হয়ে যায়। হয়ে যাওয়ার পর দ্বিতীয় দিন কবে যে করে গেছে আমরা জানি না, লাইন পুঁতে গেছে। আমরা এখান থেকে যে ডিভিশনাল কোন কন্ট্রাক্টর পেয়েছে সেই কন্ট্রাক্টরকে আমরা জানলাম। সেই কন্ট্রাক্টর সুব্রত কুণ্ডু, ওনাকে বললাম যে আমাদের যে চাষিদের অবজেকশান আছে আপনি কেন টানলেন? বলছে কোনো রিপোর্ট আছে? আমি বললাম না রিপোর্ট নেই। তাহলে আপনারা অবজেকশান দেন, আরামবাগ ডিভিশনালে অবজেকশান দিলাম, সেই রিপোর্ট আমাদের কাছে আছে। সেই রিপোর্ট অনুযায়ী ডিভিশনাল থেকে কোনো রিপোর্ট চাষিদিকে দেননি। না দেওয়া সত্ত্বেই উনি হাইকোর্ট করেছেন, তপনবাবু যেটা ইন্ডাস্ট্রি করেছেন, উনি হাইকোর্ট করার পর আমাদেরকে বলছে যে আমাদের অর্ডার পেয়ে গেছি। হাইকোর্টের অর্ডার যে চাষিদের যে অবজেকশান, সে হাইকোর্ট থেকে কোনো চাষিদের অবজেকশান নাই, মানে চাষিদের অবজেকশানে কোনো কাগজ আসেনি।
কোনো মতামত নেওয়া হয়? কিন্তু তো পুলিশ বলছে আপনার কাগজে সই করেছেন।
পুলিশ আমাদেরকে এমনভাবে প্রশাসন করছেন যে অফিসেতে যে থানা, এমনি থানায় কেন ডাকছেন? থানায় যে আমাদেরকে জোরপূর্বক সই করান, বলছে এবারে চলে যান, আমরা সই করে নিয়েছি, তাহলে আমরা কি করব? বলছে নাহলে থানায় ঘুরবো, আরও আইনের উপরে উপরের দিকে আপনাদের পেছনে যাব। আমরা গরিব মানুষ, তাহলে ডাই ইয়ে আইনের দিকে আমরা ততটা বুঝি না, তাহলে এইভাবেই চলবে।
আপনাদেরকে নো অবজেকশনের সই তাহলে পুলিশ করিয়েছিল,
হ্যাঁ, পুলিশ থানায় বস করিয়ে আমাদের বাই প্রেসারে করানা করেছে, জোর করানা করেছে।
জোর করে সই করানো হয়েছে
তাও তিনজন চারজন গিয়েছিলাম, একজন করেন, তাকে এমনভাবে ধমকানি দেন যে আপনাকে দরকার হলে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে আইনত ব্যবস্থা নেব।
না? বলতে চাইছেন এই ঘটনার সঙ্গে পুলিশও জড়িত?
হ্যাঁ, পুলিশ একদম সম্পূর্ণ পুলিশ জড়িত।
অন্যদিকে ওই কারখানার কর্তৃপক্ষ বলেন, আমরা কোনো চাষির জমির ওপর দিয়ে তার নিয়ে যাচ্ছি না। যদি বেআইনি কাজ করারই হতো তাহলে অনেক আগেই করতে পারতাম। আমরা একেবারে আইনের দ্বারস্থ হয়ে নিয়ম মাফিকভাবেই কাজ করেছি। আমাদের দোষ থাকলে যা শাস্তি দেবে আমরা মাথা পেতে নেব।
হচ্ছে কি বলবেন?
সেটা যদি আমাদের ইচ্ছা ছিল, আজকে ন মাস পড়ে আছে লাইনটা, অবজেকশন দিয়ে পড়ে আছে, আর আমরা ন মাস আগেই সেইটা করে নিতে পারতাম। আমরা কোনো রকম গায়ের জোর না দেখিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে আইনতভাবে কোর্টের মাধ্যমে গিয়ে কোর্ট থেকে রায় নিয়ে আমরা কাজটা করাচ্ছি। এর মধ্যে এতটুকু যদি আমাদের কোনো বেআইনি থাকে, সেটা আমাকে যা শাস্তি দেবে আমার মাথা পেতে নেব।
আপনার এখানে কি আছে?
আমার এখানে কারখানা, স্টিল আলমারি, মানে পিন্টু ঘোষ।
কিসের কারখানা? আপনার নাম?
যারা অভিযোগ করছে তাদের এখানে কি আছে দাদা?
তাদের এই জমি আছে, আমাদের যে কানেকশানটা লাইনটা আসছে তাদের জমির উপরে যে পঞ্চায়েত রোড আছে, পঞ্চায়েতের রোডের ওপর দিয়ে সেই লাইনটা আসছে, কোনো রকম কোনো চাষি ক্ষতি না করে। আর এই ধরনের জিনিস যদি বাধাপ্রাপ্ত হয়, আমার তো মনে হয়নি কোনো পৃথিবীতে কোনো ইন্ডাস্ট্রি হবে বলে। কোনো না কোনো জায়গার উপর দিয়ে তো যাবে, আমরা কোনো মালিকানা জায়গার উপর দিয়ে লাইন আনি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।